আদম শয়তান দিয়ে আপনাদের সামনে উঠে বলল যে নূর মোহাম্মদ থাকবে শয়তানের ভূমিকায় আর লালন থাকবে আদমের ভূমিকায়। তা গো, আমরা ক্যাসেট করেছি, গান ছেড়েছি কোম্পানির কথা মোতাবেক। আজকের কোম্পানি এখানকার যত দর্শক, কে শয়তান হবে কে আদম হবে ভাইরা ঠিক করে দিবে। সেসব নাই, নিজে আল্লাহর আদম সেজে গেল। বুঝতে পারলেন? মানে কোরআন পড়নেওয়ালা হাদিস জাননেওয়ালা ব্যক্তি সেজে গেল আর আমাকে শয়তানের ভূমিকাতে বলল থাকবে। তো তাই আমি কি ভয় করি নাকি তোমাকে? তুমি ইচ্ছা মতো বেছে নিলে লাও, আমি ভয় করি না। তারপর আবার ভাষাগুলো কি বলেছে শুনেছেন? শয়তান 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 করেই গেছে। তা আপনাদের কাছে সর্বপ্রথম আমি বিচার দিচ্ছি, এখন কি আমি শয়তান হয়েছি? এখন তো আমি শয়তান হই নাই। এখন আমি ফেরেশতাদের সর্দার, আমি খাস ফেরেশতা, আমার নাম আছে, সেই নাম অনুযায়ী ডাকো না শয়তান শয়তান। এখন শয়তান হই নাই। তা ব্যাপার কি জানেন, আমাকে একশো টাকা দিয়ে গেছে একজন, তারপর সেইটা দেখে আবার বলছে মা বোনরা টাকা দিল না, ভাইরা টাকা দিলে না। মানে আল্লাহর আদম বুঝতে পারছেন কেমন ওর লক্ষণ? আপনারা ন্যায্য বিচার করবেন। আবার বলেছে এখানে যত ভাই বসে আছে, যত মানুষ আছে, সব নাকি ওর, সব তোমার নাকি বলতে চাইছো? বলছে সব আমার। ঠিক আছে, আমি সর্বপ্রথম ভাইদের কাছে আবার বিচার দিচ্ছি, তোমার যেগুলি ইস্তেঞ্জা করে পানি নেয় সেইগুলো তোমার, আর যেগুলো পানি নেয় না সেইগুলো সব আমার বটে। তাই আল্লাহর আদম, কটা পানি নেওয়া লোক আছে হাত তোলা করাবো, এক্ষুনি হারিয়ে দেবো তোমাকে। তো যাক, এখন হারাবো না, একটু পরে হারাবো। কারণ ওই ভাষাগুলি অন্য শিল্পীকে বলবে, আমাকে বলো না। এখন আমি শয়তান হই নাই, এখন আমি আল্লাহর খাস ফেরেশতা। তো শয়তানটা হই, তারপরে কেন শয়তান হলাম? আমি ফেরেশতাদের সর্দার ছিলাম, ফেরেশতাদের সর্দার আমি এত বড় ইবাদতকারী ছিলাম যে একতলায় জায়গা বাদ ছিল না আমার সেজদা করার। আমি সেই বস্তু, একটু মেপে কথা বলার চেষ্টা করো। কেন আমি শয়তান হলাম? তো শোনো, একটা গান শোনো, তারপরে পরে কথা হবে।
ওরে মহরম চাঁদের দশ তারিখে আল্লাহ একদিন মিটিং এ ডাকে, এই আদম বানাবার তরে। এই আল্লাহর আদম শোনে নাও, আমি কেন শয়তান হয়েছি, আমার দোষটা কোন জায়গায়, বিচার তো হবে, শেষে আল্লাহর কাছেও আমার বিচার হবে। আমি কি ছেড়ে দিব নাকি সহজে? আমিও ছাড়ার পাটি না। নয় লক্ষ ছত্রিশ বছর আমি আল্লাহর ইবাদত বন্দেগী করেছি, সেই হিসাব সহজে ছাড়া যাবে না। তাই মহরম চাঁদের দশ তারিখে ও গো আল্লাহ একদিন মিটিং ডাকে, এই আদম বানাবার তরে। আমার আল্লাহ সেই দিন মিটিং ডাকে, এই আদম বানাবার তরে, এই আদম বানাবার তরে। আমার কুরসির উপর বসেছিল আমার মায়া লেখাই, চারধারে চার খুঁটি ছিল, সেই খুঁটি হয়। কুরসির উপর বসেছিল আমার মালিক চারধারে চার খুঁটি ছিল, তারা কোনজন হয়? মাথার উপর চাঁদোয়া ছিল, মাথার উপর মাথার উপর চাঁদোয়া ছিল, লেখা ছিল কি তাই। আল্লাহ একদিন হট করে আমাদের।
ডেকে দিল, মিটিং ডাকার মতো ডেকে দিল, যত ফেরেশতা ছিল। নিয়ে আমার আল্লাহ কুরসির উপরে বসে বলছে, আমি দুনিয়ার বুকে মানুষ তৈরি করব, মানুষ। তখন আমি খাস ফেরেশতা, আমি বললাম আল্লাহ গো, ও মানুষ তৈরি করে কি হবে? তো বলছে কি হবে সেটা তুমি জানো না। আমাকে বলছে আল্লাহ, আমি মানুষ তৈরি করব। তা আমি বলেছিলাম গো মাওলা, আমরা যা ইবাদত করছি তোমার এই যথেষ্ট, আর মানুষ তৈরি করো না। তা আল্লাহ বললে মানুষ তৈরি করলে কি হবে? না, আমি বললাম আল্লাহ, তুমি যাকে মানুষ তৈরি করবে তারা ভাইয়ে ভাইয়ে ফাটাফাটি করবে, বেটা বাপকে মারবে, বেটা মাকে খেতে দিবে না, ওই পরের মাঠে পানি কেটে নিজের মাঠে ভরবে, আর নামাজ পড়তে লাগবে না, এসে ঘর আসবে। তো আল্লাহ ওই জিনিস তুমি করো না, এই দু পেয়েকে তৈরি করো না। আল্লাহ বলছে আমি যা করব সেটা করব, আমি মানুষ তৈরি করব। ঠিক আছে আল্লাহ গো, আল্লাহর উপর তো ভাই যেতে পারি না, তাহলে করো। আমি নীরব হয়ে গেলাম। তখন চার ফেরেশতাকে বলল যে মাটি নিয়ে এসো, মানুষ তৈরি করতে হবে। তো গেল মিকাইল, খুঁজে খুঁজে বেড়াইলো, মাটি কোথায় পেল না, মাটির কোনো সন্ধানই নাই তখন। তখন পানি আর পানি, তো পেল না, পানি নিয়ে এলো। আল্লাহর আরশে গিয়ে বলল, আল্লাহ গো মাটি পেলাম না, পানি নিয়ে এসেছি। আল্লাহ বলল না, মাটি আনতেই হবে, পানিটা রাখো, পানিটাও লাগবে। তারপরে মনকে নেকিরকে বলল তুমি যাও। ও গেল, ও পেল না সন্ধান। উকি নিয়ে এলো না আগুন নিয়ে এলো। বলো আল্লাহ মাটি পেলাম না, আগুন নিয়ে এসেছি। বলে আগুনটা রাখো, আগুনটা কাজে লাগবে, কিন্তু মাটি আনতেই হবে। তারপরে জিবরাইলকে বলল তুমি যাও। ও পেল না, ও পেল কি না বাতাস। বলে ওটাও রেখে দাও, ওটাও দরকার হবে, আগুন পানি পানি মাটি, ওটাও রেখে দিল। শেষকালে আজরাইলকে বলল, আজরাইল তুমি যাও গিয়ে মাটি নিয়ে এসো, আমাকে মানুষ বানাইতেই হবে, আর সেই মানুষকে করবো সবের শ্রেষ্ঠ। গেল, গিয়ে খুঁজতে খুঁজতে দেখলো পানির কিনারায় ফেনা থেকে মাটি তিন পোয়া মাটির মতো আছে। এবার মাটি যখন ছুতে যায়, মাটি তখন চিৎকার করে বলে, তোমাকে আল্লাহর কসম রইল, যদি আমাকে ছাও আমি যেমনটি আছি তেমনটি থাকতে দাও, আমাকে ক্ষত বিক্ষত করো না। তো বলল, রে মাটি, তুই যার কসম দিচ্ছিস তার কথা মোতাবেক আমি এসেছি, তোকে আমি নিয়ে যাব, তোকে আমি ছেড়ে যাব না। তো মাটি তুলতে যায়, মাটি রবাটের মতো উঠে যায়। বড় কষ্ট করে মাটিকে তুলে এবার উড়ান দিল তাইরান নবাবিল পাখির উপরে আকাশে। এইবার আমার দাদু ছিল, সে যুদ্ধ শুরু হয়ে গেল, সেই মাটি বিভিন্ন দেশে ছিটিয়ে পড়ে গেল। গিয়ে আজাজিল বলল, আল্লাহ গো, আজরাইল বলল, মাটি আনছিলাম, একজনের সঙ্গে আমার লড়াই শুরু হলো, মাটি সব ছিটিয়ে পড়ে গেল। আল্লাহ বলল, সেই মাটি কুড়িয়ে নিয়ে এসো, মানুষ আমাকে বানাইতেই হবে। এবার বিভিন্ন দেশের মাটি কুড়িয়ে নিয়ে এসে বিভিন্ন রং হয়ে গেল, যার জন্য মানুষের একরকম রং নাই। সেই মাটি বলল, এইবার চালুনে চালো, চালুনে চালা হলো, এবার কাদা করা হবে, ভিজিয়ে রাখা হলো দশ হাজার বছর, সেই মাটি পচান হলো। যার জন্য ওই মাটির মানুষের গায়ের গন্ধ এত, একটা মানুষ মরা গন্ধ যে পেয়েছে নাকে, সে জানে যে মানুষ মরা গন্ধ কত। দশ হাজার বছর মাটি পচন হয়েছিল। তারপরে সেই মাটিকে শুকিয়ে কাদা করে এইবার আমাকে বলছে, তখন আমার নাম আজাজিল, বলছে আজাজিল তুমি এইবার মনের মতো একটি মানুষ তৈরি করো। তো কি করতে হবে? কাদা করতে হবে। এক বালতি পানি ঢেলে দিলাম, এবার পায়ে করে থেসে মেরে এই মানুষটাকে বানাইলাম। কত গালে চোর মেরে টোল মেরেছি, কান মলেছি, যখন নকশা করেছি, তোমাকে আমি তৈরি করেছি, তাই বলে তুমি আমাকে তৈরি করো নাই। তোমার কত জায়গাতে ফুটো করেছি আমি তার ঠিক নাই, দেখাও বা কাপড় খুলে কত জায়গাতে ফুটো করেছি। তারপর আল্লাহ বলছে সেজদা করো। আমি বললাম এইটা তো হবে না। এবার খেলা দেখুন কেমন আমার। আমি বললাম আল্লাহ গো, আমি তোমার সব মানতে পারবো, কিন্তু ওই মাটির পুতুল ওকে আমি সেজদা করব না। আল্লাহ বলছে সেজদা করতে হবে। আমরা করব না, তোমাকে করব। একবার কেন হাজার হাজার বার, কোটি কোটি বার তোমার কে সেজদা করব, কিন্তু ওই মাটির পুতুল তাকে আমি সেজদা করব না। তোমরা করবি না? বলছেন না। তাহলে শয়তান হতে হবে। হব।
তুমি যা করবে তাই হব, কিন্তু তোমাকে ছাড়া আমি ইবাদত আর কাউকে করি না, আর কাউকে সেজদা করব না। আমার নিয়তটা আপনারা বিচার করুন যে আল্লাহকে আমি কোটি কোটি বার।